নমস্কার বন্ধুরা, খাদ্যগুণ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় চালতা। চালতা বা চালিতা বা চাইলতে এক রকমের ভারতবর্ষীয় উদ্ভিদ। চালতার বৈজ্ঞানিক নাম Dillenia indica এবং ইংরেজি নাম elephant apple. চালতার আদি নিবাস দক্ষিণ পূর্ব এশিয়া। চালতা ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, চীন, ভিয়েতনাম, থাইল্যান্ড এবং মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ায় জন্মাতে দেখা যায়। চালতা বাঙালিদের কাছে অতি পরিচিত চালতার আচার বা চাটনির জন্য। এখন আমরা চালতার বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। চালতা মানসিক উদ্বেগ এবং বিষণ্ণতা দূর করে। চালতার মধ্যে ফাইটোনিউট্রিয়েন্টের হোস্ট স্টেরল, স্যাপোনিন এবং ট্যানিন সহ বিশিষ্ট নিউরোট্রান্সমিটার মডুলেটিং বৈশিষ্ট্য রয়েছে, যা মস্তিষ্কে নিউরোনাল সিগন্যালিং সামঞ্জস্য করে এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কার্যকারিতা স্বাভাবিক করে, ফলে মানসিক উদ্বেগ এবং বিষণ্ণতা দূর হয়। চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী চালতা। ভিটামিন এ এবং ক্যারোটিনয়েড অ্যান্টিঅক্সিডেন্ট যেমন জিক্সান্থিন এবং লুটেইনের সাথে পরিপূর্ণ চালতা, যা চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত কার্যকর। চালতায় থাকা লুটেইন এবং জিক্সান্থিন উপাদান অপটিক টিস্যুগুলির সুস্থ বিকাশের জন্য এবং রেটিনাকে শক্তিশালী করতে সাহায্য করে, যা চোখকে পরিষ্কার করে এবং তীক্ষ্ণ দৃষ্টি প্রদান করে। চালতা অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য পরিপূর্ণ, যা গ্লুকোমা, ছানি এবং বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশনের মতো চোখের ব্যাধি প্রতিরোধ করতে সহায়তা করে। চালতা ত্বককে প্রাণবন্ত করে এবং ত্বকে বার্ধক্য বিলম্বিত করে। ভিটামিন সি, ভিটামিন ই এবং ফ্ল্যাভোনয়েডের মতো প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর চালতা কোলাজেন সংশ্লেষকে সহজ করে, যা ত্বকের স্থিতিস্থাপকতা বজায় রাখতে সাহায্য করে। চালতা বলিরেখা এবং সূক্ষ্মরেখা কমাতে সাহায্য করে, যা ত্বকের গঠনকে সমৃদ্ধ করে এবং তারুণ্যময় চেহারা প্রদান করে। চালতায় থাকা ভিটামিন সি ত্বকের বার্ধক্যকে বিলম্বিত করে এবং ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। চালতা ত্বকের পিগমেন্টেশন কমাতেও সাহায্য করে, ফলে ব্রণ, ফুসকুড়ির মতো সমস্যা দূর হয়। চালতা পেট সংক্রান্ত সমস্যা কমায়। চালতায় থাকা ট্যানিক অ্যাসিড ডেরিভেটিভগুলি ডায়রিয়া প্রতিরোধ বৈশিষ্ট্য সমৃদ্ধ, যা অন্ত্রের পেরিস্টালসিস বা কিডনি থেকে মূত্রাশয় পর্যন্ত অন্ত্র থেকে তরল এবং কঠিন পদার্থের চলাচলকে ধীর করতে সাহায্য করে। চালতা সাধারণ শ্বাসকষ্টের সমস্যা দূর করে। চালতার অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলি গলা ব্যথা এবং কাশি ও সর্দির মতো সাধারণ শ্বাসকষ্টের সমস্যা দূর করে। চালতার মধ্যে থাকা সক্রিয় জৈব যৌগগুলি গলায় আটকে থাকা কফ, নাক ও ফুসফুসের পথগুলিতে আটকে থাকা সাইনাস এবং অবরুদ্ধ নাক বা বন্ধ নাক পরিষ্কার করে। চালতার রস গরম জলে সামান্য চিনি দিয়ে খেলে টনসিল, গলা জ্বালা পোড়া এবং ফ্যারিঞ্জাইটিসের মতো সমস্যা নিরাময় হয়।
চালতা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। চালতায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত আবশ্যক। চালতায় থাকা পটাশিয়াম উপাদান রক্তনালীগুলিকে শিথিল করে, ফলে রক্ত চলাচল স্বাভাবিক হয়। এছাড়াও চালতায় থাকা পটাশিয়াম আমাদের শরীরে ইলেকট্রোলাইট অর্থাৎ সোডিয়াম ও পটাশিয়ামের ভারসাম্য রক্ষা করে। চালতা হজমে সহায়তা করে। চালতা ফলের রেচক বৈশিষ্ট্য রয়েছে, যা প্রাকৃতিকভাবে কোষ্ঠকাঠিন্য এবং বদহজম নিয়ন্ত্রণে সহায়তা করে। চালতায় ট্যানিন এবং ফেনোলিক যৌগ রয়েছে, যা উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য সমৃদ্ধ, যা আলসার এবং পাইলসের বিরুদ্ধে কার্যকর ভূমিকা পালন করে। তাছাড়া চালতা ফাইবার সমৃদ্ধ হওয়ায় তা হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। চালতা আমাদের শরীরের হাড়কে শক্তিশালী ও মজবুত করে। চালতা ফসফরাস ও ক্যালসিয়াম সমৃদ্ধ, যা আমাদের হাড়ের গঠনে অত্যন্ত আবশ্যক। চালতায় থাকা ক্যালসিয়াম আমাদের হাড় গঠনে সহায়তা করে এবং হাড়কে মজবুতি প্রদান করে। এখানে উল্লেখিত সমস্ত তথ্য বিভিন্ন মাধ্যম থেকে সংগৃহীত। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি পেয়ে আমার সাথেই থাকুন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজ এই পর্যন্তই, নমস্কার।